আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজ আমরা জানব পবিত্র রমজানের ইফতার, সেহারি এবং রোজা ভঙ্গের কারণসমূহ সম্পর্কে। রোজা ফার্সি শব্দের অর্থ হচ্ছে দিন। যেহেতু এই আমলটি দিনে শুরু হয়ে শুরু থেকে শেষ অংশ পর্যন্ত পালন করা হয়, তাই একে রোজা বলা হয়। আর আরবিতে এর নাম হলো সিয়াম বা সাওম, যার শাব্দিক অর্থ কোনো কাজ থেকে বিরত থাকা। সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার এবং সেই সাথে যাবতীয় ভোগ বিলাস থেকে বিরত থাকার নাম হলো রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি সবল মুসলমানের জন্য রমজান মাসে প্রতিদিন রোজা রাখা ফরজ বা অবশ্য পালনীয়। সুতরাং যদি আমরা এই ফরজ ইবাদত পালন করতে যাই, পালন করতে গেলে সর্বপ্রথম আমাকে নিয়াত করতে হবে। আর এই রোজার নিয়াত হলো নাআইতুয়ান আসুমা গাদামিন শাহরে রামদানা মোবারকা ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবার রোজার নিয়াত বলছি, নাওয়াইতুয়ান আসুমা গাদামিন শাহরে রমদানা মোবারকা ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ হলো, হে আল্লাহ, আগামীকাল পবিত্র রমজান মাসে তোমার পক্ষ হতে ফরজ করা রোজা রাখার নিয়ত করলাম, অতএব তুমি আমার পক্ষ হতে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। যারা বাংলা আরবিতে নিয়ত করতে না পারবেন তারা বাংলা এভাবেই নিয়ত করতে পারেন যে, হে আল্লাহ, আগামীকাল আমি তোমার পবিত্র মাহে রমজানের ফরজ রোজা রাখার জন্য নিয়ত করলাম, অতএব তুমি আমার পক্ষ থেকে কবুল করো, কেননা তুমি নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। আমরা যখন সারাদিন রোজা রাখব, রোজা রেখে সন্ধ্যাবেলা ইফতার করব। আর ইফতারের জন্য রয়েছে একটি নির্দিষ্ট দোয়া, আর সে দোয়াটি হলো এই: আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাআক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি ইফতারের দোয়া আবার বলছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাআক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া রাহিমিন। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য এই রোজা রেখেছি এবং তোমার দেওয়া রিজিক দ্বারা ইফতার করেছি। আমি আবার বলছি, এর বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমার দেওয়া রিজিক দ্বারা আমি ইফতার করছি। রোজা ভঙ্গের কারণ। এরপর যেসব কারণে রোজা ভেঙে যায় বা ভঙ্গ হয়ে যায় সে কারণগুলো আমরা জানব এখন ইনশাআল্লাহ। রোজা ভাঙ্গার কারণের মধ্যে এক নম্বর হলো ইচ্ছাকৃতভাবে পানাহার করলে। যদি কোনো ব্যক্তি রোজা রাখার পর ইচ্ছাকৃতভাবে সে পানাহার করে কিছু খায় অথবা পান করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। দুই নম্বর হলো স্ত্রী সহবাস করলে। যদি কোনো ব্যক্তি স্ত্রী সহবাস করে তাহলে আর তার রোজা থাকবে না, রোজা ভেঙে যাবে। তিন নম্বরে কুলি করার সময় হলকের নিচে পানি চলে গেলে অবশ্য রোজার কথা স্মরণ না থাকলে রোজা ভাঙবে না। চার নম্বর ইচ্ছাকৃত মুখ ভরে বমি করলেন। পাঁচ নম্বরে নস্য গ্রহণ করা, নাকে বা কানে ওষুধ বা তেল প্রবেশ করালেন। ছয় নম্বরে জবরদস্তি করে কেউ রোজা ভাঙালেন। সাত নম্বরে ইঞ্জেকশন বা স্যালাইনের মাধ্যমে দেহে ঔষধ পৌঁছালেন। আট নম্বরে কঙ্কর, পাথর বা ফলের বিচি গিলে ফেললেন। নয় নম্বরে সূর্যাস্ত হয়েছে মনে করে ইফতার করার পর দেখা গেল সূর্য অস্ত হয়নি, তাহলে তার রোজা ভেঙে যাবে। দশ নম্বরে পুরো রমজান মাস রোজার নিয়ত না করলে, অর্থাৎ রমজান মাসে যদি রোজার নিয়ত না করা হয় তাহলে তার রোজা হবে না। কেননা ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের মাধ্যমেই যে কোনো কাজে তার মূল উদ্দেশ্য হাসিল হয়। এগারো নম্বরে দাঁত থেকে ছোলা পরিমাণ খাদ্যদ্রব্য গিলে ফেললেন, অর্থাৎ যখন সাহারি খাওয়া হয় অথবা রাত্রেবেলা খাবার খাওয়া হয়, সেই খানা যদি কারো দাঁতের ভিতর আটকে থাকে এবং রোজা অবস্থায় সেই খানা যদি বের হয় এবং সেটা গিলে ফেললে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। ধূমপান করা, ইচ্ছাকৃত লোবান বা আগরবাতি জ্বালিয়ে ধোঁয়া গ্রহণ করলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। তেরো নম্বরে মুখ ভর্তি বমি গিলে ফেললে। চোদ্দ নম্বর রাত আছে মনে করে সুবহে সাদেকের পর পানাহার করলে তার রোজা হবে না। পনেরো নম্বরে মুখে পান রেখে ঘুমিয়ে পড়ে সুবহে সাদেকের পর জাগৃত হলে তার রোজা হবে না, রোজা ভেঙে যাবে। রোজার মাকরুহসমূহ: অনাবশ্যক কোনো জিনিস চিবানো বা চাবানো, কোনো দ্রব্য মুখে দিয়ে রাখা, গড়গড়া বা নাকের ভেতর পানি টেনে নেওয়া, কিন্তু পানি যদি নাক দিয়ে গলায় পৌঁছে যায় তাহলে রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃত মুখে থুতু জমা করে গিলে ফেললে সেটা মাকরুহ হবে। গিবাত করা, গালাগালি করা, ঝগড়া ফাসাদ করা, কেউ গায়ে পড়ে ঝগড়া ফাসাদ করতে এলে বলবে আমি রোজাদার, তোমার প্রত্যুত্তর দিতে অক্ষম। ছয় নম্বরে সারাদিন নাপাক অবস্থায় থাকলে সেটা মাকরুহ হবে।
অস্থিরতা বা কাতরতা প্রকাশ করলে সেটা মাকরুহ। কয়লা চিবিয়ে অথবা পাউডার, পেস্ট, মাজন ইত্যাদি দিয়ে দাঁত পরিষ্কার করাটাও মাকরুহ। এতে রোজা ভেঙে যাবে না, তবে সেটা অপছন্দনীয় হবে। সুতরাং আমরা আমাদের এই পবিত্র মাহে রমজান মাসে রোজার হকগুলো যাতে ঠিকভাবে আদায় করতে পারি, আমাদের রোজাগুলো যাতে ভেঙে না যায়, আমরা রোজার নিয়ত করব, ইফতারের নিয়ত করব এবং আমাদের রোজাগুলো যাতে ভেঙে না যায় সেদিকে লক্ষ্য করব। এমনকি মাকরুহ বা অপছন্দীয় কাজগুলো থেকে যেন আমরা বিরত থাকতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা।